আকাশে মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এর মধ্যে ডিসাইড করা হলো সকাল 11টার সময় যে আজকে আমরা মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যাব। তো যেই কথা সেই কাজ, আমি বের হয়ে পড়লাম। তো আমার বন্ধু আসলো, আমার বন্ধু আর আমি বাইকে করে আজকে যাচ্ছি।
প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমরা এখন যাচ্ছি সাগরদাঁড়ি।
বৃষ্টি জোরে হচ্ছে, আবার আসতে হচ্ছে। এর মাঝখান দিয়ে আমরা যেতে যেতে বিকেসিটি ক্রস করে ফেললাম। আবহাওয়া একটু পর পর পরিবর্তন হচ্ছিল। তো যেতে যেতে হুট করে দেখলাম যে কিছু লোক হচ্ছে শাপলা তুলতেছে। ব্যাপারটা খুব জোশ ছিল। আর এই রকম একটা সুন্দর রাস্তাতে আপনারা কে কে এসেছেন অবশ্যই জানাবেন। এই রাস্তাটা অন্যতম একটা সেরা রাস্তা, মনিরামপুরের রাস্তা এটা। এই দিক দিয়ে কেশবপুর, সাতক্ষীরা যাওয়া যায়। এই রাস্তাটা আমার কাছে one of the best place. Keshabpur বাজার থেকে কবির বাড়ির ফটক দিয়ে ঢুকে পড়লাম সাগরদাঁড়ির উদ্দেশ্যে। তো আশেপাশের পরিবেশটা অনেক বেশি জোশ ছিল, লোকজন মাছ ধরছিল, এই ব্যাপারগুলো খুব জোশ লাগছিল। তো এই সে মসজিদ, এখানে কবি ফার্সি ভাষা শিখতেন। তো ভিডিও শেষে এখানে আসবো। এইটা চার রাস্তার মোড়, ডান দিকে যে রাস্তাটা এদিক দিয়ে যশোর যাওয়া যায়, এই বাম দিকে রাস্তা সাতক্ষীরা, আর এই সোজা চলে যাচ্ছি আমরা সাগরদাঁড়ি। আমি যতবারই এখানে আসি কবির মতো করে ছবি তোলার চেষ্টা করি। আমার এখানে দাঁড়িয়ে ছবি তুলতে খুবই ভালো লাগে, দুষ্টামি করতে। এটা আমাদের কাছে গর্বের বিষয় যে আমাদের যশোরে আছে বাংলাদেশের স্বনামধন্য কবি। আর এই সেই কপোতাক্ষ নদ, যেটাকে নিয়ে কবি অনেক লেখালেখি করেছেন। এই জায়গাটা অনেক বেশি সুন্দর। বিকেল হয়ে গিয়েছিল, আমি এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। বাতাস খুব সুন্দর হচ্ছিল আর খুব একটা ঠান্ডা লাগছিল না, পরিবেশটা খুব ভালো ছিল। তো আমি বৈঠা নিয়ে পরে হচ্ছে ছবি তুলছিলাম, দুষ্টামি করছিলাম, ভিডিও করছিলাম। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর লাগছিল আবহাওয়া এবং পরিবেশ, জাস্ট অনবদ্য। তারপর চলে আসলাম কবির বাড়ি। কবির বাড়ির এরিয়াটা কিন্তু অনেক বড়। বৃষ্টিমুখর পরিবেশের জন্য জনসমাগম কম আজকে।
আমরা এখন আছি মাইকেল মধুসূদন দত্তের বাসায়। সনেট কবিতার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত, আমাদের যশোর, সমগ্র বাংলাদেশের গর্ব মাইকেল মধুসূদন দত্ত, তার বাসস্থান এটা। এখানে তিনি সপরিবারে থাকতেন, তার চাচামহ, তার পিতামহ সবাই একত্রিতভাবে এই বাসায় থাকতেন। এখানে প্রত্যেক দিন অনেক লোক আসেন দূর দূরান্ত থেকে, 20 টাকা করে এখানে টিকিট নেয়।
চাচার পিতার নাম কি?
তো জায়গাটা অনেক সুন্দর, আমাদের কেশবপুরের মধ্যে এটা পড়তেছে। তো এই জায়গায় প্রত্যেক দিন অনেক লোক আসে। আজকে যেহেতু শুক্রবার না, আজকে একটু লোক সমাগম কম। শুক্রবারের দিন এখানে অনেক পরিমাণ লোক আসে। তো যারা আসেন নাই তারা অবশ্যই এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর।
তো যাই হোক, ভাষণবাজি শেষ করে কবির বাড়ি থেকে আমরা আরেকটা জায়গায় যাব, যে জায়গাটা অনেকেই চিনে না। তো এইটা হচ্ছে সেই মসজিদ যেখানে কিনা কবি ফার্সি ভাষা শিখতেন।
আর এই মসজিদটা খুবই শান্ত, নিরিবিলি। এই জায়গায় লেখাই আছে যে এই সেই মসজিদ যেখানে কবি ফার্সি ভাষা শিখতেন। আর ভেতরের ইন্টেরিয়রটা আমার খুবই টানে, খুবই পছন্দ হয়েছিল। আমি এখানে আসরের নামাজ পড়েছিলাম, অনেকক্ষণ এখানে ছিলাম। ভাবা যায় 18 শতকের সময় নির্মাণ করা এই মসজিদ। আশেপাশের পরিবেশটা সত্যি খুবই মনোরম ছিল। এখানে যারা আসতে চান অবশ্যই ভিডিও দেখে আসবেন। সুন্দর একটা ফ্রেম নষ্ট করতে চাইনি, দেখছিলাম দুইটা বাচ্চা মাছ ধরছিল। বেশ খানিকক্ষণ ওদের মাছ ধরা দেখার পরে অবশেষে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এই ছিল আজকে সারাদিন আমার ঘোরাঘুরির গল্প। যারা যশোরের বাইরে থাকেন তারা অবশ্যই যশোরে আসলে এই জায়গায় আসবেন। আর চিনতে সমস্যা হলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আমার বাংলাদেশ সুন্দর, আমার যশোর আরও সুন্দর।